দাঁড়াও, হয়নি এখনো।
হ্যালো সবাইকে, I hope সবাই খুব ভালো আছো। আর আমি এই যে আছি, স্নান করলাম, 3টে বেজে গিয়েছে জানো তো, অনেকটা দেরি হয়ে যায়। প্রতিদিন ভাবে একটু তাড়াতাড়ি করব, সেই দেরি হয়ে যায় সব কাজ কমপ্লিট করতে। তো এখন আমি পুজো করব, পুজো করে তারপরে যাব ভিডিওর জন্য রেডি হতে। এদিকে আমার সোনা একটু দুষ্টুমি করছে। তো আমার আসনটা দেখবা তো, চলো তোমাদের দেখাই। এই দেখো আমার সুন্দর একটা ছোট্ট আসন। কি করব, নিচে না আমার একদম জায়গা নেই, কোথাও জায়গা নেই, জিনিসপত্র ঘরে ভর্তি হয়ে গেছে এর কারণে।
আমরা চাল কুমড়ো পুরাবো। আর তুমি এরকম ভীমরতি মতো পুরানো আজকে মরা মরা।
নমস্কার, আমি ভালো আছি।
আর ওই যে এখন অনেক কাজ, কি জানো তো, এই দেখো বুঝেছো, এখন হচ্ছে ডালের বড়ি দেব। এই যে ডালের বড়ি, আর এই দুটো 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 কি বসো তো, ব্যাটো ব্যাটো ব্যাটো।
এই যে চাল কুমড়ো আমি কেটে নিয়েছি, তো একা একা পারছিলাম না, তো ভাবলাম হাজব্যান্ডকে একটু ডাকি। আর যেহেতু ও আমার সব কিছুতে না হেল্প করে, এই জন্য আমার অতটা আমার কষ্ট হয় না। তো আমি আর কি ছুলে ছুলে নিয়ে নিচ্ছিলাম, ভাবছিলাম হাতে কুড়িয়ে নেব, তো আমি না হাতে কুড়াতে পারিনি। এই যে আমি কাটছি দেখো, আর বটিটাও না তেমন একটু ধার নেই, কি জানি ধার না প্রচুর কমে গেছে। ডালের বড়ি কিন্তু একা একা দেওয়া কখনোই সম্ভব হয় না, অনেক লোক লাগে তাই না? কিন্তু আমার এখানে লোক কোথায় পাবো, আমি আর আমার হাজব্যান্ড, আর কেউ তো নেই। বেসিক্যালি বাড়ি যখন বড়ি দিয়েছি তখন কিন্তু আমি একা দিইনি, তখন মা, কাকিমা, বৌদি এদের সাথে দিয়েছি, কষ্টই বুঝতে পারিনি। আর এখানে লোক কোথায় পাবো, আমি আর আমার হাজব্যান্ড ছাড়া। মধ্যপ্রদেশে এসব তো চেনেই না, তো ভীষণ কষ্টও হচ্ছে কাটতে। তো আমার হাজব্যান্ডই বলছিলো রেখে দাও, আমি তোমার মিক্সারে করে দেবো। তো দেখো এই যে মিক্সারে কিন্তু করে দিচ্ছে। ও আমাকে বলছে তুমি রেখে দাও, পরে আমি ছোটো ছোটো করে কেটে তারপরে করবো। কিন্তু ভাবলাম ছেলে মানুষ তো কষ্ট হয়ে যাবে, আমি একটু হেল্প করে দিই। কি সুখ তাই না, আমার এমনটা মনে হচ্ছে না গো, আমি মেয়েকে খাওয়াচ্ছি আর এদিকে ও করছে। অবশ্য আমার এটা করা লাগতো না।
ও জয়া, কি হলো, রান্না হয়নি এখনো? কটা বাজে একটু ঘড়িতে দেখেছো? ভীষণ খিদে পেয়েছে।
হয়ে গেল প্রায়।
ও বাবা, কি রান্না হচ্ছে এটা? বাবা, এত দেরি করলে হবে?
কোরমা।
কোরমা করো যাই করো, খিদে তো পেটে চোচো করছে। এদিকে এই যে কি কেটে রেখেছো, এখনো ভাজা হয়নি।
এইসব করতে না, ও আলু ভাঙটা জাস্ট 5 মিনিট।
5 মিনিট তো সহ্য হচ্ছে না, ভীষণ খিদে পেয়েছে। ওইটা তুমি গ্যাসেই করো তাড়াতাড়ি করে, ওটাই করতে অনেক লেট হয়ে যাবে।
এটা একটু ভালো করে দেখো কি সুন্দর করেছি, খুব ধীরে সুস্থে কষিয়ে কষিয়ে তারপর রান্না করেছি।
হ্যাঁ, গ্রেভিটা তো সেই লাগছে।
এই গ্রেভিটাই তো মেন, এটাই হচ্ছে খাওয়া যাবে এক থালা ভাত। ডিম বেশি লাগে না, গ্রেভি ভীষণ টেস্টি।
তাই তো এই রান্নার আইডিয়া কি করে পেলে এখন?
ও আমি পেয়ে যাই এই স্পাইসি খাবারগুলো, আমি ভালোই পারি এইগুলো।
হুম, তাই
হ্যাঁ, কাজু বাদাম দিয়ে করেছি,
এমনি খিদে লেগেছে, আরো পেটে খিদে আরো বেড়ে গেল ওটা দেখে।
কাজু বাদাম। বাবা তুমি তো বলো যে আমার এইসব এই খাবারটা আমার ভালো লাগে না, কেমন জানি ঘি ঘি গন্ধ, একটু ঘি দিয়েছি হালকা হালকা, না দিলে এসব খাবার স্পাইসি খাবার মানে ঘি, স্পাইসি খাবার মানে
ঘি দিলে আমার ভালো লাগে না, সত্যি কথা। আমি ঘি পছন্দ করি না তো একদমই। না, আমি ঘি পছন্দ করি না, স্পাইসি পছন্দ করি বাট ঘি না। আমি পছন্দ করি লঙ্কা ঝাল হবে বেশি বেশি, তারপর ঘি দিলে একটা কেমন গন্ধ লাগে আমার।
এও তো ঝাল। তাহলে এই যে বিরিয়ানি, তারপরে পোলাও, ফ্রাইড রাইস, এগুলো খেতে খুব পছন্দ করো, কিন্তু হালকাই মানুষ অতিরিক্তটা দেয় না।
যেটা বেশি ঘি দেয় সেটা ভালো লাগে না, হালকা থাকলে ভালো লাগে। ওগুলো বোঝা যায় না ঘির গন্ধটা। ঘির গন্ধ যদি এটা বোঝা না যায় তাহলে ভালো লাগবে।
না হয়ে গেছে, গরম মশলা দেবো একটু। সব আমি সব বাটা মশলা, এই যে গরম মশলা, আমি সব বাটা মশলা ইউজ করেছি।
কি দিলে ওটা? আচ্ছা, হ্যাঁ তাই।
হয়ে গেছে, এবার নামাবো, নামিয়ে ওইটা জাস্ট 5 মিনিট লাগবে।
হ্যাঁ, ও তো শুকিয়ে গেছে ঝোল টোল সব।
এ ঝোল ঝোল খাতে না, এইটাই তো একটু নিবা, এক থালা ভাত খাওয়া যাবে।
হ্যাঁ ওই তো সেটাই বলছি, হয়ে গেছে। ঠিক আছে, জলদি জলদি করে দাও।
দেন রান্না করে খেয়ে শুতে শুতে না অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 4টে মনে করো বেজে গিয়েছিলো। আর যেহেতু মেয়ে তো ঘুমাতেই চায় না, এই কারণে বেশি লেট হয়ে যায়। তো সকাল 8:45 আমি উঠে পড়েছি, হাজব্যান্ড ডেকে দিয়েছে, ওটাও বড়ি দিতে হবে। তো এই যে দেখো ঘুম চোখে প্রচণ্ড পরিমাণে, আর অনেকটা সকালে উঠেছি, বেশ ভালোও লাগছে। এদিকে আবার চোখে প্রচণ্ড ঘুম। তো আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছি, ও আর আমি একসাথে বড়ি দেবো। আমাদের ছাদের সাথে যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ দোতলা, এটা উঠে যে আমাদের কি সমস্যা হয়ে গেছে গো। যে এই সাইডটা ফাঁকা দেখতে পাচ্ছ, এই সাইডটা না আরেকটা ফ্ল্যাট উঠবে, তাহলে আমরা মাঝখানে চিপকে যাব। একদিকতে ভালো হবে, ভিডিও করা দেখতে খুব সুবিধা হবে, কিন্তু রোদ পাবো না, পাবো একটু লেটে, কিছু করার নেই। <laughs> তো এই যে আমরা আর কি বড়ি দিচ্ছি, ফানাচ্ছি, ভালো করে ফানাতে হবে, বুঝতেই পারো, যত তুমি ফানাবে তত তোমার বড়ি সুন্দর হবে। এই জন্য আমার হাজব্যান্ডকে বলছি ভালো করে ফানাও। আমার মা বলতো যত সুন্দর ফানাবে ততই ভালো হবে, কিন্তু বেশি ফানানো যাবে না, বেশি ফানালে বড়িটা মানে ঝোলে দিতে দিতে গলে যাবে। আমার মেয়েটাও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ তার পাশে তো আমি নেই না, আমি থাকলে কিন্তু অনেকক্ষণ শুয়ে থাকে, আমি যদি না থাকি তো চট করে উঠে যায়। ওরও কিন্তু ঘুম হয়নি, তারপরেও প্রেশান এখনও করছে না, করবে যখন মাঝামাঝি হবে বড়ি দেওয়া তখন ভীষণ প্রেশান করবে, কি ওই কোলে নিয়ে নিয়ে সব কিছু করতে হয়েছে। আর চারিপাশে লোক তো আছে, কিন্তু সবার কাছে তো দেওয়া যায় না, এই জন্য। বেসিক্যালি আমার হাজব্যান্ড বড়ি খেতে ভীষণ পছন্দ করে, ওর জন্য বিশেষ করে সব বড়ি দেওয়া। আমিও খেতে ভালোবাসি, কিন্তু ওর বেশি পছন্দ। আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়েটা একটু শব্দ তোমরা শুনতে পাচ্ছ, একটু চিল্লাচিল্লি করছে, কি করব, ওকে নিয়ে সব কিছু করতে হয় তো একটু ম্যানেজ করে নিও প্লিজ, কেউ কিছু মাইন্ড করো না। আগের বার যখন বাড়ি গিয়েছিলাম তখন আমার মা তার জামাইয়ের জন্য 2 কিলো ডালের বড়ি দিয়ে দিয়েছিল, প্রায় 5-6 মাস মতো খেয়েছি, অনেক দিন রেখে রেখে আমরা খেয়েছিলাম। তো এখন তো আর সেটা নেই, তো নিজেরাই বড়ি দিয়ে সেটাই খেতে হবে। তা বেশ ভালো হয়েছে কিন্তু। আমি যে দুদিন পরে ভিডিওটা এডিট করছি আর ভয়েস ওভার দিচ্ছি, তো এখন আমি রান্না করেছি, তো সত্যি খুবই সুন্দর হয়েছে আর গলেও গেছে ভালো। আমি না ভয় পাচ্ছিলাম যে আদৌ গলবে কি না আমার বড়ি। দেন আমি যখন ফার্স্ট টাইম মধ্যপ্রদেশে আসি তখন কিন্তু একবার দিয়েছি, কিন্তু তখন একদম ভালো হয়নি, মানে ভালো একটা গলিনি, তার কারণে এই জন্য ভয় পাচ্ছি যে আদৌ আমি দিতে পারবো কি না। তা বিশ্বাস করো এবার হেব্বি সুন্দর হয়েছে, নিজেরটা নিজেই বলছি। তো যাই হোক, এই দেখো আমি বড়ি দিচ্ছি, কিন্তু আমার এই ছোট্ট মেয়েটার জন্য না আমি একদম ভালোভাবে দিতে পারছি না। ওই বারবার কোলে নিচ্ছি, আবার নামাচ্ছি, এই করে করে তেড়া বেঁকা লাইন হয়ে যাচ্ছে। তাতে কি সমস্যা, বড়ি হলে হলো, তাই না? কিন্তু দেখতে সৌন্দর্য একটা ব্যাপার থাকে। কিন্তু আমি চাচ্ছিলাম একটু সুন্দর করে লাইন বাই লাইন দেবো। ওই যে আমার ওই পুচকিটার জন্য আমি সময় করে দিতে পারছি না, তো এখন একটু নেমেছে, তার জন্য বললাম একটু ভিডিও করে দাও। তো এই যে আমি কিন্তু সুন্দরই দিয়েছি, কিন্তু তেড়া বাঁকা হয়ে যাচ্ছে লাইনটা, লাইনটা ভালো করে আমি বসাতে পারছিলাম না, মানে শুধু মেয়ের জন্য কোলে নিয়ে নিয়ে না ওইগুলো আমি করেছি, তার জন্য একটু আঁকা বাঁকা হয়ে গেছে। তো যাই হোক, বড়িগুলো দেখো শুধু, মানে হামড়িও ভালো দিতে পারি না, মানে মিডিয়াম, একদমই যে খারাপ হয় সেটাও না।
দেন দেখো রোদ নেই, কিন্তু বড়ি দিচ্ছি, বড়ির গায়ে রোদ পড়বে তবেই বড়ি দেবো, তাই না? কিন্তু রোদ নেই, ওই যে 12টা না বাজলে আসবে না, প্রায় রোদ আসা কাছাকাছি হয়ে গেছে, এই 5 মিনিটের ভিতর রোদ লেগে যাবে।